স্বাধীনতা দিবস উপলক্ষ্যে বৃক্ষরোপণ থেকে শুরু করে পরিবেশ ও অন্যান্য সচেতনতা সম্পর্কিত 7 দিন ব্যাপী সামাজিক কার্যক্রমের উদ্যোগ নিয়েছে হালিশহর পোড়ো বারোয়ারি সংস্থা। আজ তৃতীয় দিন সংস্থার উদ্যোগে এবং হালিশহর থানার সহযোগিতায় পথচলতি সাধারণ মানুষকে সচেতন করতে হালিশহর থানার সামনে অনুষ্ঠিত হল সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি।
আপনি জানেন, আপনার সুরক্ষা আপনার পরিবারের সুরক্ষা। তাই এই কথা বলে সবার সার্বিক উন্নতি, সুস্বাস্থ্য কামনা করে, সর্বোপরি আয়োজকদের সাফল্য কামনা করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
দেখুন এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে কি বললেন ব্যারাকপুর পুলিশ কমিশনারের ACP 1 জয় প্রকাশ পান্ডে এবং হালিশহর পৌরসভার উপপ্রধান হিমানিশ ভট্টাচার্য।
Safe drive, save life. তো এটা নিয়ে আমরা তো অ্যাওয়ারনেস করেই আসছি। আজকে খুব ভালো লাগছে, এখানকার যে লোকাল সংস্থা আছে তার মাধ্যমে এটা হচ্ছে। আমরা আজকেও মানুষকে অ্যাওয়্যার করছি, প্লাস আজকে ডিস্ট্রিবিউশনটাও করা হচ্ছে। যারা হেলমেট ছাড়া যাচ্ছেন তাদেরকে আমরা বোঝাচ্ছি, ওনাদেরকে ডিস্ট্রিবিউট করছি, প্লাস পাশাপাশি এটা বলছি উনার লাইফটা ওনার জন্য ইম্পর্টেন্ট যতটুকু আছে, তার থেকে বেশি ওনার ফ্যামিলির জন্য আছে, সমাজের জন্য আছে। অন্তত এটা মাথায় রেখে যখনই বের হবেন মোটরসাইকেল আর বাইক নিয়ে, তখন যাতে হেলমেট মাথায় থাকে, এটা ইনশিওর করার জন্য ওনাদেরকে আমরা রিকোয়েস্ট করছি। তাছাড়া আরও যে ট্রাফিক রুলস অ্যান্ড রেগুলেশনসগুলো আছে সেগুলো মানার উপরে আমরা এমফেসাইজ করছি, জোর দিচ্ছি। আজকে ওনারা পাওয়ার পরে ওনারা বলছেন, আমাদেরকে শিওর করছেন কি না, এবার থেকে আমরা বেরোলে কিন্তু হেলমেট ছাড়া বেরোবো না। এটা যদি আমরা ইনশিওর করাতে পারি, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন অলরেডি সংখ্যাগুলো কমেছে অ্যাক্সিডেন্টের, আরও আস্তে আস্তে কমে যাবে।
আপনার আসার পর বীজপুরে দেখা গেছে বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্ট রেট থেকে শুরু করে যেটা চুরি ডাকাতি হতো সে সবগুলো কমেছে, সে বিষয়ে কি বলবেন আপনি?
এটা সবার সহযোগিতার ব্যাপার আছে। পুলিশ প্রশাসন তো নিজের কাজটা করেছে, আমরা আমাদের সিনিয়র যারা আছেন তাদের কাছ থেকে সাহায্য পেয়েছি। এখানকার যারা রিপ্রেজেন্টেটিভ আছেন, পাবলিক রিপ্রেজেন্টেটিভ যারা আছেন, তাদের কাছ থেকে 100% সাহায্য পেয়েছি। আমরা ক্লাব সংগঠন এদেরকে নিয়ে আমরা হাঁটতে স্টার্ট করেছি, তো আমরা সুফলটা পেয়েছি।
স্যার, এর পাশাপাশি দেখেছি আগের থেকে কিন্তু এখনকার যারা গাড়ি চালক তারা কিন্তু অনেক বেশি সতর্ক। এই যে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রচার হচ্ছে, এটার কি কোনো কার্যকারিতা আপনার?
নিশ্চয়ই এর হয়তো কমেছে অ্যাক্সিডেন্ট, এটা তো আপনারাও নিশ্চয়ই মানবেন। তো অ্যাওয়ারনেসটা ভীষণ দরকার আছে। আর স্পেশালি কিছু কিছু মেয়ে ড্রাইভার যারা আছেন তারা তো কিছু কম পড়াশোনা জানেন, তো সেক্ষেত্রে যদি আমরা এইভাবে ওদেরকে অ্যাওয়্যার করি তাহলে নিশ্চয়ই রেজাল্টটা পাবো।
দেখুন, প্রথমেই একটা কথা বলি যে সেফ ড্রাইভ সেভ লাইফ, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি স্বপ্নের পাইলট প্রজেক্ট এবং এই পাইলট প্রজেক্টে আসার পর সারা পশ্চিমবঙ্গ জুড়ে অ্যাক্সিডেন্টের পরিমাণ অনেকটাই কমেছে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা কথা বলি যে এই শুভেন্দু চক্রবর্তী স্মৃতিরক্ষা কমিটি এবং পৌর বারোয়ারি সংস্থার উদ্যোগে আজকে আমরা এই হালিশহর থানার সামনে বিভিন্ন মানুষকে অ্যাওয়ার করছি হেলমেট পরিয়ে। কারণ দেখুন, যারা বাড়ি থেকে বেরিয়েছেন তাদের বাড়ির লোক কিন্তু তাদের ফিরে আসার জন্য অপেক্ষা করছে, যাতে কোনো রকমভাবে এনশিওর করা তাদেরকে এই হেলমেট দিয়ে যে তারা যেন সবসময়ের জন্য এই হেলমেটটা পরেন এবং দুর্ঘটনার হাত থেকে নিজেদের বাঁচাতে পারে।
কাপা সাব ট্রাফিকের পক্ষ থেকে এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারের পক্ষ থেকে দুটো কথা বলছি। বাইক চালানোর সময় আমাদের সবসময় জুতো উইথ হেলমেট, এই দুটো ম্যান্ডেটারি, এবং চার চাকা চালানোর সময় সিট বেল্ট এবং লাইসেন্সটা সবার আগে থাকতে হবে দুটোর ক্ষেত্রেই। আর পুলিশ পার্সেন্ট হচ্ছে সবসময় পাবলিক সার্ভেন্ট, পাবলিকের সবসময় সহযোগিতায় আছে, থাকবে এবং সবসময় পাবলিকের সহযোগিতার জন্য আছে। আমাদের রাস্তায় যদি কোনো বিপদ হয়, যে কোনো ইনসিডেন্ট, আমাদের কাপা সাব ট্রাফিকের অ্যাম্বুলেন্স আছে, সবসময় আপনাদের পাশে আছে, থাকবে। যখন ফোন করবেন তখনই অ্যাম্বুলেন্স পাবেন আপনারা। ঠিক আছে, আমি ব্যারাকপুর পুলিশ কমিশনারের পক্ষ থেকে এই বলে আমার বক্তব্য শেষ। আপনার নাম? আমার নাম সাব ইন্সপেক্টর সুদীপ বিশ্বাস।
ব্যাপারটা হচ্ছে আমরা স্বাধীনতা দিবস উপলক্ষে আগামী 7 দিন ব্যাপী, ঠিক আছে, 9 তারিখ থেকে শুরু হয়েছে আমাদের এই প্রোগ্রাম। আগামী 7 দিন ব্যাপী আমরা এই অনুষ্ঠান করেছি। আমাদের আজ তৃতীয় দিন সেফ ড্রাইভ সেভ লাইফ। এই প্রোগ্রামটা হেলমেট এবং জলছত্রের মধ্যে দিয়ে আমরা আমাদের ACP 1 sir ছিলেন, আমাদের হালিশহর পৌরসভার পৌরপ্রধান স্যার ছিলেন, হালিশহরের আমাদের আইসি সাহেব ছিলেন এবং আমাদের ট্রাফিক ওসি যিনি উনি এসেছিলেন। আপনারা এনাদের প্রত্যেকের সহযোগিতায় আমরা এই প্রোগ্রামটা আজকে সাফল্যমণ্ডিত করতে পেরেছি। এবং সবচেয়ে বড় কথা, সংবাদ মাধ্যমের প্রত্যেকে, ঠিক আছে, আমরা হয়তো সেভাবে তাদের কারোর কাছে পৌঁছতেই পারিনি, তারপরেও তারা এসে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে যে মানুষের আমরা যে বার্তাটা দেওয়ার চেষ্টা করছি। এবং আমাদের আগামী যেটা রয়েছে, প্রথম দিন আমরা বৃক্ষরোপণ কাজ করেছি এবং দ্বিতীয় দিন আমরা সাফাই অভিযান করেছি, তৃতীয় দিন আজকে অর্থাৎ 11 তারিখ রবিবার আমরা সেফ ড্রাইভ সেভ লাইফটা করলাম। এবং আগামী দিনে যে পরপর প্রোগ্রাম আছে, যে দুস্থ ছাত্রছাত্রীদের কিছু প্রোগ্রাম আছে, গরিব মানুষদের যে পড়াশুনোর বই, শিক্ষা আলোয় ফেরার জন্য সেই বই আমরা দেব। এবং আমাদের 15 তারিখ আরেকটা যেটা স্বাধীনতা দিবসের সাথে সাথে আমাদের মাকে আনার আমরা অঙ্গীকারবদ্ধ হই 15ই আগস্ট খুঁটি পুজোর মধ্যে দিয়ে মা দুর্গাকে। তো মা দুর্গা আসার আগে তো কিছু ভালো কিছু হবেই, ঠিক আছে? তো সেই ভালো কিছুর বার্তা মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই কর্মসূচি এবং স্বাধীনতা দিবসকে উদযাপন করার জন্য আমাদের এই কর্মসূচি।
PM Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।